নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল করব, সেটাই রেসিপি নিয়ে। এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে প্রায়, আর অল্প কিছু ভাজা হচ্ছে, ঢাকা দিয়ে ভাজা করছি। জানোই তো পাবদা মাছ ছিটকায়। আর এখানে দেখো পোস্ত, সর্ষে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা একদম রেডি করে নিয়েছি। চলো এবার এই মাছটা ভাজা হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে যে সর্ষে পোস্ত বাটাটা করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, আর আমি জল দেবো না। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেব। চলো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। চলো আবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার পাবদা মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। কেমন হয়ে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, আজকের মতো রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখি বন্ধুরা, টাটা।